Hello friends, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। তাই চলে এসেছি আপনাদের সঙ্গে আজ নতুন আর একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা কি সেটাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো প্রথমে আমি এখানে আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু কেটে একদম রেডি করে নিয়েছি। আর এখানেই আগে থেকে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার করে নেব একটু মশলা। তো মশলাটা হচ্ছে বিরিয়ানির যে মশলাটা লাগে আমাদের, লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী সব কিছু আমি ভেজে নিলাম। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে আমি ওটাকে গুঁড়ো করে নিচ্ছি। তারপরে কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাকে ভেজে বেরেস্তা করে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু, আর সাইডে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম টমেটো কুচি, তার সঙ্গে লঙ্কা, বেশ কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়েছি রসুন, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আদা। তো এটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে দেখো আলু ভাজার পরে আমি কড়াইয়ের মধ্যে যে তেল ছিল তার মধ্যে সামান্য আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা আর জিরে, গোটা জিরে ফোড়নে। এবার আমি এই যে চিকেন যেটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সেই চিকেনটাকে এর মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি ভালো করে চিকেন থেকে যে জলটা মানে বেরোয় সেই জলটাকে সুন্দর করে দেখো জলটা পুরো বেরিয়ে গেছে। তো জলটাকে বার করে নেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো এর উপরে দিয়ে দিলাম। এবার কি করব, এর উপরে এক এক করে মশলা যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সে পেস্ট করা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সঙ্গে এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে কি রান্না করছি। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি ভেজে রেখেছিলাম যে মশলাটা সেটা বেশি করেই তোমরা দেখেছো ভেজে নিয়েছি। তো কিছুটা মানে হাফ ভাজা মশলা আমি এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব চিকেনটাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কি করে নিচ্ছি। এবার আমি এর উপরে ছিটিয়ে দিচ্ছি যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম তো সেটাকে। তো এবার বেরেস্তাটাকে ভেজে রাখার পরে আমি এটাকে সুন্দর করে এইভাবে কষিয়ে নিচ্ছি। তো চিকেনটা দেখো কষানোর পর আমি সামান্য একটু জল দিয়ে আমি আরও একবার এটাকে কষিয়ে নেব। তাতে কি হবে, যে মশলাটা আমি দিয়েছি সব মশলাটা চিকেনের ভেতরে বা আলুর সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। আর সাইডে কি করলাম, একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছিলাম গরম জল। তো সেখানে গোটা গরম মশলা দিয়ে যাই, আর তার সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম কেওড়া জল, গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। দেখো ঘিটা আমরা খুব বেশি মানে খেতে পারি না, আমিও নয় মেয়েও নয়, যার জন্য আমরা অল্প করেই দিয়েছি। তোমরা চাইলে কিন্তু বেশি করে দিতে পারো। আর এইদিকে দেখো খুব বেশি নয়, এখানে প্রায় সাড়ে তিনশোর মতো চাল আমরা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই চালটা ওই জলের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে এসছে, তাই না? তো চলো এবার একদম গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। আর একটু দেখিয়ে দিই, দেখো আলুটা কেমন সেদ্ধ হয়েছে, দেখতে পেয়েছো? তো আলুটাকে কিন্তু আমি গোটা গোটাই রেখে দিয়েছি। এবার আমি সামান্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। কালারটা শুধু দেখো, আর সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল রান্নাটা, অসাধারণ হয়েছিল। আর এদিকে দেখো চালটা কিন্তু ফুটে এসছে। এবার আমি ওর থেকে জলটা ঝরিয়ে দেখো একদম চালটা কত শক্ত শক্ত রয়েছে। আর এদিকে চিকেনটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো তোমরা কি বুঝতে পারছো আমি এটা কি করতে যাচ্ছি? আমি আজ করছি বিরিয়ানি। তো চলো এই দেখো নিয়ে নিলাম, দমে বসাবো বলে একটা বড় পাত্রের মধ্যে ভালো করে আমি ঘি মাখিয়ে নিচ্ছি হাত দিয়েই। এবার এক এক করে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ভাত, যে ভাতটা আমি রেডি করে রেখেছি সেটাকে। আর অবশ্যই এই ভাতটা এভাবে তোমরা যদি বিরিয়ানি করো তাহলে অল্প, মানে খুব বেশি ফোটালে হবে না, অল্প ফুটিয়েই নামিয়ে দিতে হবে। এবার আমি এর ওপরে দিয়ে দিলাম যে চিকেন মানে করে রেখেছি সেই চিকেনটা। তার উপরে আমি আরও এক পুর ভাত দিয়ে দিলাম, আবার চিকেন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আলু ভাজা আলুগুলোও দিতে পারতে, তো আমি দেখলাম চলো এভাবে একবার করে দেখি। এবার আমি এভাবে তোমরা দেখতে পাচ্ছ একবার চিকেন দিচ্ছি, একবার ভাত দিচ্ছি, একবার চিকেন দিচ্ছি, একবার ভাত দিচ্ছি। তো এভাবে সুন্দর করে রেডি করে নিয়েছি। আর সাইডে দেখো যে যেটা দিলাম দেখলে ওটা ছিল দুধ, আগে থেকে আমি একটু ওর মধ্যে কেওড়া জল গোলাপ জল মিশিয়ে রেখেছিলাম, তো সেই দুধটাকে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে মেয়ে বড্ড তাড়া দিচ্ছিল, যার জন্য ঢাকা দিয়ে মিনিট পনেরোর মতো রেখে একদম লো ফ্লেমে, তারপরে দেখো একদম সরিয়ে নিয়ে ঢাকাটা দেখো কত সুন্দর হয়েছে না। আর ওপরে কিন্তু মশলাটা অবশ্যই দিয়েছিলাম, আর আমি যেটা দিয়েছিলাম সামান্য একটু লবণ। তো সরি বন্ধুরা, ওটা আমি দেখাতে পারিনি, মেয়ে এসে বিরক্ত করছিল যার কারণে। তো এবার দেখো কত সুন্দর হয়েছে, তোমরা বুঝতেই পারছো কত সুন্দর লাগছে না কালারটা। দেখো আমি কিন্তু এক্সট্রা ফুড কালার কিছুই মানে অ্যাড করিনি, তোমরা চাইলে করতেই পারো। তবে অসাধারণ একটা রেসিপি হয়েছিল, যেটা আমি নিজেই বলছি, কারণ দারুণ লেগেছিলো। আমরা মা মেয়ে আমার ননদ সবাই মিলেমিশে খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিলো। আর এটা ছিল আমাদের বাড়িতে ফার্স্ট জানুয়ারির জন্যে এটা করেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, তোমরা যারা সবসময় দেখো আমার ভিডিও তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও কেমন লাগে নতুন বন্ধুরা একটু জানিয়ে যেও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো। তো দেখো ফাইনালি আমরা খাবার জন্য রেডি করেও নিয়েছি। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ।